এই গ্রামটার নাম লেনিননগর। আমাদের এই রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। এটা আলাল গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে। তো এই রাস্তার যা কন্ডিশন, এর আগে এক ঠিকাদার এসেছিলো, অর্ধেক রাস্তা করে তারপরে বলছে, শুনেছিলাম যে কে নাকি ছয় লাখ, কেউ বলেছে দশ লাখ টাকা চেয়েছে, ওই জন্য ঠিকাদার ঘুরে গেছে। তো সেই মোতাবেক আবার কন্ট্রাক্ট হয়েছে, তো উনি এসে কাজ করতে, এই তো মাস তিনেক আগে খোয়া টোয়া ফেলেছে, তো ফেলে টেলে বলছে চৈত্র মাসের দিকে পিচ ঢালাই হবে, আমাকে বলেছিল। তারপরে গ্রামবাসী এক একজনকে এক এক রকম কথা বলেছে। তারপরে মাঝখানে ওনার সাথে দুইবার দেখা হয়েছিল লোকজন নিয়ে, ওই লোকজন ছিল বলছে লোকের সামনে, তার কন্ট্রা ইঞ্জিনিয়ারকে নিয়ে এসে শিডিউল দেখিয়েছে। তারপরে এই পিচ এই পাথর হবে, পাথর হওয়ার পর তারপরে পিচ ঢালাই করবে, এরকম উনি বলেছিলেন। তার আগে বলা হয়েছিল আমাদের, তাহলে পিচ ঢালাই হওয়ার পরে এই রাস্তাগুলো ওই যে খুঁটিগুলো পোতা হবে বা বোর্ডগুলো লাগানো হবে, সেগুলো রং করবে, তারপর কালভার্ট আছে, কালভার্টগুলো রং করবে, এরকম কথা হয়েছিল ওনার সাথে। কিন্তু সেই কথা উনি একটাও মানেননি, সব অমান্য করে গেছেন। আমাদের মনে মনে করছেন যে খেলার পুতুল, যা খুশি তাই বলে উনি কাজ কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন। মোটামুটি দেবদহ ঘাট থেকে যদি এই পর্যন্ত ধরা হয় তাহলে সাত সাড়ে সাত কিলোমিটার রাস্তা আছে রিপেয়ারিং। উনি তো বলেছিল কালীচক, আবার কারো মুখে শুনছি ইয়ে অন্য জায়গারও কথা বলছে। রাস্তা সঠিকভাবে যাতে কাজ হয় সেটাই আমাদের মেন উদ্দেশ্য। হ্যাঁ, বোর্ড লেখা আর বোর্ড লিখে যে টাকা পয়সা তুলে শুনে শুনছি যে টাকাও এই এক অলরেডের টাকাও উঠিয়ে নিয়েছে। এখান তো তিনটে অলরেডি কাজ হওয়ার কথা। আমার নাম গোবিন্দ টিকাদার, বাড়ি এই গ্রামে লেনিননগর।
মেনটেন্যান্সের কাজ, এটা থার্ড ইয়ারে পেয়ে যাচ্ছে। এবার মানে যেখানে যেমন পট হোলস আছে ওইগুলো পূরণ করার কাজ আছে, ওইগুলো কোনো কোনো জায়গায় ছুটে গেছে, কিন্তু করা হয়েছে কাজটা, মানে ভুল হয়েছে বুঝতে পারলেন, কিন্তু কোনো কোনো জায়গায় পট হোলসগুলো থেকে গেছে, ওটা পূরণ করব এই অফিস থেকে। তিন জায়গায় কাজ আছে, তিন জায়গায় একটা আছে আপনার মল্লার দিক দিয়ে, একটা এই গ্রামটা, আর এক আর ওই সাত আটশো মিটার একটু আগেতে আছে দেবঘর নাকি একটা জায়গা, দেবীদহ। মানে কোনো কোনো জায়গাতে পট হোলস আছে, ওইগুলো ছুটে গেছে, ওইগুলা রিপেয়ার করতে হবে। এখন মেনটেন্যান্সের কাজ আছে, থার্ড ইয়ারে পিচ আছে, ফার্স্ট থেকে থার্ড ইয়ার মেনটেন করে চলতে হবে, মানে দু মাস তিন মাস পর পর আমাকে দেখাশোনা করতে হবে এই রাস্তাটা থেকেই গেছে, ওইটা আর কি বলবো করতে হবে। যেখানে খাদ আছে মানে পট হোলস আছে ওইগুলো আমাকে ঠিক করতে হবে আমাদেরকে। আমার নাম ওয়াসিম আকরাম, বাড়ি কালিয়াচক আঠারো মাইল। আমার বাবা হয় আজরুল শেখ। আজরুল শেখ, বাড়ি আঠারো মাইল, কালিয়াচক আঠারো মাইল।
হ্যাঁ, এই গ্রামটার নাম লেনিননগর।
সমস্যা কি আপনাদের?
সমস্যা এই রাস্তাটা দীর্ঘদিন থেকে এরকম হয়ে গেছে, হ্যাঁ, বেচল অচল, একবারে চলা যায় না কোনো মতেই। তাইতে ওই জন্য এই কন্ট্রাক্টর আইলো, এর আগে আইসে আইসে কথা দিছে যে আমি করে দিব, হ্যাঁ করে দিব, কি কি সেডের করতে হিয়াও কন্ট্রাক্টর এসে কয়ে গেছে, ইঞ্জিনিয়ার, হ্যাঁ ইঞ্জিনিয়ার আইছিল। তারপর করার কথা করার কথা করে না করে না, আজকে আইসে রং করবেন গিয়া, হ্যাঁ রং করা, এই যে লেখালেখি করার জন্য এই যে বোর্ডগুলো, হ্যাঁ তো ওই জন্য এইখানে ওই আইসে পর আস্তে আস্তে লোক তাইকে এখানে সব জড়ো হয়ে গেছে। আমরা এইগুলো করতে দেবো না, আগে এই রাস্তা হোক, তারপরে সে দেখা যাবে কি হয়। কিছুই হয়নি, আর কোনো কাজ করে না।
আপনারা রাস্তার কাজ হয়েছে কিনা?
আমরা চাইছি রাস্তাটা যাতে সঠিকভাবে হয়, যেভাবে সেটেল করা আছে সেইভাবেই হোক, তাও সঠিকভাবে যাতে করা হয়, আমরা এইটাই চাইছি, আমরা চলার মতো হলেই হয়।
আপনার নাম?
আমার নাম সুরেশচন্দ্র সরকার।
বাড়ি?
এইখানেই বাড়ি, এইটা বাড়ি
জায়গার নাম কি?
লেনিননগর।
আমরা তো টাকা তুলিনি, আমাদের মেনটেন্যান্সের কাজ আছে। আমরা কেন কী করে টাকা তুলে নেব? অফিসকে জানতে পারবেন আমরা টাকা তুলে নেব?
না, গ্রামবাসীরা বলছে আপনারা মেনটেন্যান্স কোথাও হয়নি, ঠিক আছে, কোনো জায়গায় কোনো কাজ হয়নি, তারপরেও বোর্ড কি করে পায়?
অফিস আমাদের
আপনাদের অভিযোগ।
অফিসের অর্ডার আছে বোর্ডের।
অফিসের অর্ডার আছে বোর্ড।
হ্যাঁ,
এই যে আহ, রাস্তা রিপেয়ারিং এর এটা কোন আহ, কোন সংস্থা থেকে হয়েছে?
এসআরডি।
এসআরডি।
পটল রিপেয়ার করার পরে পটল রিপেয়ার হবে, তারপরে আপনার বোর্ড হবে, হ্যাঁ, কিলোমিটার, গার্ড পোস্ট, এগুলোই কাজ, ঝাড় সাফ সাফাই। হুম, কাজ হয়েছে তো, সামনে দেখেন কাজ হয়েছে কিনা।
আচ্ছা, কন্ট্রাক্টর কার নামে রয়েছে?
এই থেকে। হ্যাঁ
কন্ট্রাক্টর কার নামে রয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আজরুল শেখ,
কন্ট্রাক্টর আপনি? আপনার নাম? বাড়ি?
কালীচক।